Amar Shesh Biyar Din রইব না আর ঘরে সজনী গো, আমার শেষ বিয়ার দিন রইব না আর ঘরে। আমার শেষ বিয়ার দিন রইব না আর ঘরে সজনী গো, শেষ বিয়ার দিন রইব না আর ঘরে। তোমরা আমায় সাজিয়ে দিও, তোমরা আমায় সাজিয়ে দিও মনের মতো করে সজনী গো, শেষ বিয়ার দিন রইব না আর ঘরে। আমার শেষ বিয়ার দিন রইব না আর ঘরে সজনী গো, শেষ বিয়ার দিন রইব না আর ঘরে। সজনী গো, আমার বিয়ার খবর শুনে আসবে সবাই দলে দলে, সাজাইতে বিয়ার সাজন। সেই তো হবে শেষের সাজন, পরাইবে সাদা কাফন। সেই তো হবে শেষের সাজন, পরাইবে সাদা কাফন। নিবে আমায় বাঁশের পালকি করে সজনী গো, আমার শেষ বিয়ার দিন রইব না আর ঘরে। আমার শেষ বিয়ার দিন রইব না আর ঘরে সজনী গো, শেষ বিয়ার দিন রইব না আর ঘরে। সজনী গো, ভাই বন্ধু পরশের প্রতি রইল আমার এই মিনতি, তাদের চোখে জল না যেন ঝরে। সজনী গো, ভাই বন্ধু পরশের প্রতি রইল আমার এই মিনতি, তাদের চোখে জল না যেন ঝরে।
আমারে সাজাইয়া দিও সবাই তোমরা মনের মতো। সেই তো হবে শেষের সাজন, পরাইবে সাদা কাফন। সেই তো হবে শেষের সাজন, পরাইবে সাদা কাফন। নিবে আমায় বাঁশের পালকি করে সজনী গো, আমার শেষ বিয়ার দিন রইব না আর ঘরে। আমার শেষ বিয়ার দিন রইব না আর ঘরে সজনী গো, শেষ বিয়ার দিন রইব না আর ঘরে।